আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আসলাম বরাবরের মতো আজকের এক ভিডিওর মাধ্যমে। বেশ কিছু মন্ত্রণালয় নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, এই মন্ত্রণালয়গুলোর পরীক্ষাগুলো কোথায় হবে সেই বিষয়ে আলোচনা করব এবং নতুন নিয়মে যেহেতু আবেদন শুরু হয়েছে কিভাবে আবেদন করবেন, এই পদগুলোর কাজ কি, বিস্তারিত বিষয় ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ, 190 জন লোক নেবে এখানে, একজন দুইজন না, কিন্তু একটু খেয়াল করবেন 190 জন। এখানে বিস্তারিত এখানে পদগুলো রয়েছে, অনেক পদ রয়েছে। এ বিষয়ে তো আমি একটা ইউটিউবে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপনাদের দিয়েছি, আপনারা দেখছেন। এখানে বড় বিশাল বড় নিয়োগ, এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, বেশ কতগুলো পদ রয়েছে, কম্পিউটার অপারেটর থেকে শুরু করে উচ্চমান সহকারী থেকে শুরু করে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী ইত্যাদি ইত্যাদি পদ রয়েছে। এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক ফাউন্ডেশন, এখানে 364 পদে কিন্তু বিশাল বড় নিয়োগ। এইখানে আবার একটা বিষয় হলো অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবেন, মাত্র অফিস সহায়ক পদে 85 জন লোক নিবে। তারপর বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেয়ারটেকার থেকে শুরু করে লেডি ফার্মেসি, তারপর হলো আপনার দর্জি, তারপরে এখানে ইত্যাদি ইত্যাদি পদ রয়েছে। বিক্রয় সহকারী থেকে শুরু করে অফিস সহায়ক ইত্যাদি ইত্যাদি কিন্তু পদগুলো রয়েছে। এগুলো সবগুলো চলমান রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পরমাণু শক্তি কমিশন 182 জন লোক নেবে। এইখানেও কিন্তু সেই মাধ্যমিক পাশেই নিয়োগ আছে, অষ্টম শ্রেণী পাশে নিয়োগ আছে। এখানে আপনার একদম এই টেকনিক্যাল হেল্পার, তারপর এখানে আছে আপনার জেনারেল অ্যাটেন্ডেন্ট পর 27 জন নিবে। সবগুলোই কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন আপনারা কিন্তু করতে পারবেন। তারপর আমরা চলে যাই নিচের দিকে, কি কি শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ে একটা নিয়োগ রয়েছে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এগুলো সরকারি চাকরি, সবগুলো কিন্তু অলরেডি আবেদন চলছে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আর এগুলো সবগুলা পরীক্ষা ঢাকাতে হবে, তাই ঢাকাতে যেহেতু পরীক্ষা হবে, প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আপনারা নিয়ে কিন্তু পড়তে পারবেন। তারপর শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় একটা নিয়োগ রয়েছে, যেটা কলকারখানার। এখানে বিভিন্ন অফিস সহায়ক থেকে শুরু করে পরিসংখ্যান সহকারী, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু নিয়োগ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয়ে একটা নিয়োগ রয়েছে, 70 জন লোক দেবে, একজন দুইজন না কিন্তু। তারা বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল 97 জন। এখানে বিভিন্ন পদের বিভিন্ন লোক নেবে, বৈজ্ঞানিক কর্মকর্তা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি পদের। সিভিল সার্জন কার্যালয় ভোলা, এখানে 70 জন লোক নেবে। স্বাস্থ্য সহকারী আছে এখানে 59 জন। এখানে কিন্তু খালি ভোলার জেলা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশন একটা নিয়োগ রয়েছে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, তারপর জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোনা কিন্তু একটা নিয়োগ রয়েছে, 86 জন লোক নিবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। বিভাগীয় কমিশন কার্যালয় চট্টগ্রাম, এখানে একটা নিয়োগ রয়েছে। তারপর আমরা উপরের দিকে একটু যাই। তারপরে এই যে ন্যাশনাল টিউব লিমিটেড, এটা কিন্তু আবার আপনারা একটু খেয়াল করবেন, এটা পূর্ণ নিয়োগ, পূর্ণ নিয়োগ রয়েছে। এগুলো সবগুলাই সরকারি চাকরি, সবগুলাই কিন্তু সরকারি চাকরি এখানে দেখতে পাচ্ছেন। তারপর বাংলাদেশ নৌবাহিনীতে একটা নিয়োগ রয়েছে, বিজিবিতে একটা নিয়োগ রয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, বিভাগীয় কর কমিশন কার্যালয় চট্টগ্রামে নিয়োগ রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ রয়েছে। বিভিন্ন এই নিয়োগগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। তারপর civil surgeon, Bangladesh civil service academy, প্রশাসক একাডেমি, এখানে একটা নিয়োগ রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার জেলা প্রশাসক কার্যালয় নরসিংদী, সবগুলাই কিন্তু আবেদনগুলো চলমান। জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোনা, সবগুলো আবেদন চলমান। যারা আবেদন করতে চান, জেলা প্রশাসক কার্যালয়, জেলা প্রশাসক খাগড়াছড়ি, এখানেও কিন্তু আবেদন চলতেছে। সবগুলো সরকারি চাকরি। আর যারা আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।